الحمد لله رب العالمين، وأصلي وأسلم على نبينا محمد وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وقال سبحانه: ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين. আজকে জুম্মার দিন, মুসলমানদের সাপ্তাহিক ঈদ। মুসলমানদের সামনে দুটি ঈদ হয়ে থাকে, বাৎসরিক আর একটি ঈদ হচ্ছে সাপ্তাহিক। ঈদ উল ফিতর, ঈদ উল আযহা আর জুম্মার দিন সাপ্তাহিক ঈদ। এ তিন ঈদ ছাড়া আর কোনো ঈদ মুসলমানদের কাছে নেই। দুই ঈদ বাৎসরিক, এগুলিকে আমরা ঈদ বলি, সবাই ঈদ বলে চিনে। আর সাপ্তাহিক ঈদ হচ্ছে জুম্মার দিন। তাই বাৎসরিক কোনো বিশেষ ডে বা দিন মুসলমানদের কাছে নেই, ইসলাম ধর্মে নেই। মানুষেরা যা তৈরি করেছে, বানিয়েছে, তা বিধর্মীদের থেকে এসেছে, যার ফলে আজ অনেক দিন আছে মানুষেরা দিবস পালন করে। এর মধ্য থেকে দুই ঈদের সাথে আরেকটি ঈদ তথাকথিত যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ফলো করে চলে না, নবীর তরিকা মোতাবেক চলতে চায় না, মিথ্যা দাবিদার, নবীর প্রেমের প্রেমিক বলে, তারা আরেকটি সুন্নতের আবিষ্কার বা ঈদের আবিষ্কার করেছে, তা হচ্ছে ঈদ মিলাদুন নবী। সবাই বলি নাউযুবিল্লাহ। ঈদ মিলাদুন নবী বলে কোন ঈদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম খলিফা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাথী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহবুব সাহাবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জান মাল সর্ব সবকিছু যিনি কোরবান করেছেন, আল্লাহর পথে দিয়েছেন, তিনি হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পর খেলাফতের দায়িত্ব তিনি পেলেন, কিন্তু তিনি ঈদে মিলাদুন নবী পালন করেননি। নবীর জন্য জান মাল সবকিছু কোরবান করেছেন, সবকিছু ত্যাগ করেছেন। এত মায়া আর এত মহব্বত, তার শিরচ্ছেদ হবে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত তিনি তার মন থেকে দূর করতে পারেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীর সাথে সব সময়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর যখন রিসালাতের পয়গাম আসলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল হলেন, সাথে সাথে তিনি যাকে ইসলামের পথে আহ্বান করেছেন, বলা যায় তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হবেন। যদিও ঐতিহাসিকদের মধ্যে মতবিরোধ, কে ইসলাম কবুল করেছেন সর্বাগ্রে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত পেয়েই সাথে সাথে ইসলাম কবুল করেছেন নির্দ্বিধায়। একই দিনে ইসলাম কবুল করেছিলেন চারজন: আবু বকর সিদ্দিক, খাদিজা বিনত খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা, আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু। এই চারজন একই দিনে ইসলাম কবুল করেছেন। এই আলেমদের মধ্যে মতবিরোধ, ঐতিহাসিকদের মধ্যে কে আগে ইসলাম কবুল করেছেন? কেউ কেউ বলেছেন আবু বকর সর্বাগ্রে ইসলাম কবুল করেছেন, কেউ কেউ বলেছেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা সর্বাগ্রে ইসলাম কবুল করেছেন, কেউ কেউ বলেছেন আলী বিন আবি তালিব সর্বাগ্রে ইসলাম কবুল করেছেন, কেউ কেউ বলেছেন যায়েদ বিন হারিসা সর্বাগ্রে ইসলাম কবুল করেছেন। কিন্তু আমার কাছে যেটা বেশ স্পষ্ট, আমি মনে করি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সর্বাগ্রে ইসলাম কবুল করবেন, কারণ মানুষ তার বন্ধুর কাছেই সর্বাগ্রে গোপন তথ্য পেশ করে। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়্যাহ বলেছেন, তিনি এই চারের মধ্যে সামঞ্জস্য সৃষ্টি করার জন্য এরকম বলেছেন যে পুরুষদের মধ্যে সর্বাগ্রে যিনি ইসলাম কবুল করেছেন তিনি হচ্ছেন আবু বকর, নারীদের মধ্যে সর্বাগ্রে যিনি ইসলাম কবুল করেছেন তিনি হচ্ছেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা, বালকদের মধ্যে সর্বাগ্রে যিনি ইসলাম কবুল করেছেন তিনি হচ্ছেন আলী বিন আবি তালিব, কৃতদাসদের মধ্যে সর্বাগ্রে ইসলাম যিনি কবুল করেছেন তিনি হচ্ছেন যায়েদ বিন হারিসা। বৈপরীত্য দূর করার জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সবসময় নবীর সাথে আছেন, ইসলামের সাথী, চলাফেরার সাথী, বৈঠকের সাথী, খাবার দাবারের সাথী, সাহায্য সহযোগিতার সাথী, মানুষকে ইসলামের পথে আহ্বান করার জন্য সাথী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় আসছেন, ওই সময় তার একমাত্র সাথী ছিলেন তিনি হচ্ছেন কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু।
কত মায়ের সাথী, এমন তিনি এমন ব্যক্তিত্ব, সবকিছু পেশ করেছেন নবীর জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আবু বকরের কথা কোরআনে কারীমে উল্লেখ করেছেন, ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহু আল্লাহ ইয আখরাজাহু আল্লাযীনা কাফারু থানিয়া ইথনাইন ইয হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলাইহি ওয়া আইয়াদাহু বিজুনুদিন লাম তারাউহা ওয়াজআলা কালিমাতাল্লাযীনা কাফারু আস-সুফলা ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলইয়া ওয়াল্লাহু আজিজুন হাকীম। হে ঈমানদারেরা, যদি তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য না করো, তার সহযোগিতা না করো, তাহলে শোনো, আল্লাহ এর পূর্বে তার সাহায্য সহযোগিতা করেছেন। বিশেষ একটি কালকে, একটি সময়কে উল্লেখ করে আল্লাহ বলছেন, যখন কাফেররা তাকে মক্কা থেকে বের করে করে দিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে সুরে এসে আশ্রয় নিলেন। ওই সময় তিনি দুইজনের একজন ছিলেন, আর এই দুইজনের একজন হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আরেকজন হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তাহলে কোথায় আবু বকর আর কোথায় আমরা? কোনো তুলনা হয়? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু হিজরতের সাথী, আসলেন মদিনায়, সবসময় তার সাথী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন, মারা গেলেন সাল্লাল্লাহু ওয়া সাল্লামুহু আলাইহি। তখনও সর্বাগ্রে যিনি ভাষণ দিয়ে বলেছেন যে শোনো, যে কেউ পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করত তাকে জেনে রাখা উচিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন, আর যারা আল্লাহর ইবাদত করত তাদের জানা রাখা জেনে রাখা উচিত আল্লাহ চিরঞ্জীব, হাইয়ুন কাইয়ুম, আল্লাহ সব সময় ছিলেন, বর্তমানেও আছেন, সব সময় থাকবেন, তিনি কখনো মরবেন না। সুবহানাল্লাহ। এবারে আমরা কার ইবাদত করি? কেউ যদি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করি, এটা কি হবে? শিরক হবে। সন্দেহ আছে? তাহলে আমরা ইবাদত করি একমাত্র আল্লাহ, অন্য কোনো বান্দার নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত আমরা করি না, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলি। আমরা তথাকথিত নাসারা বা খ্রিস্টানদের মতো না। খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর বেটা বলে, কেউ কেউ আল্লাহ বলে। আর এই উম্মতের কিছু সংখ্যক মুশরিক মুসলমান যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি আল্লাহ বলে। তাই শুধু দরুদ পড়লেই হবে না, দরুদ পড়ো, তালে তাল মিলিয়ে দরুদ পড়লেন, সুবহানাল্লাহ এর জিকির তালে তাল মিলিয়ে করলেন, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির তালে তাল মিলিয়ে করলেন, আল্লাহু আকবারের জিকির তালে তাল মিলিয়ে করলেন। আপনি কি দেখেছেন এই আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন কিনা? সুর মিলিয়ে জিকির করলে মন বসে, ঘুম আসে না। আর সুর যদি ছেড়ে দেয় তাহলে ঘুম চলে আসে। সুরের তালে জিকির, আল্লাহর উদ্দেশ্যে জিকির না। বেদাতি জিকির, মিলাদুল মাহফিল বা তাদের কথা মোতাবেক ঈদ মিলাদকে সামনে রেখে ওরা বেদাত তো করছেই, বরং সরাসরি শিরকে আসগর নয়, শিরকে আকবরও লিপ্ত আছে। তাদের কেউ কেউ ঈদে মিলাদকে সামনে রেখে মাহফিল করে, মাহফিলে একটি চেয়ার খালি রাখে, বলে আজকের এই মাহফিলের সভাপতিত্ব করবেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খালি আজকের এই মাহফিলে কে আসবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাউযুবিল্লাহি মিন যালিক। আপনারা এরকম আকীদা শুনেছেন কিনা? তাদের আকীদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাযির নাযির নবীজি, বলা হাজির নাজির, সব জায়গায় উপস্থিত, সবকিছু তিনি দেখেন। এই আকীদা বিশ্বাসকে সামনে রেখে তাদের হচ্ছে বার্ষিক ঈদ মিলাদ মাহফিল। আমার উদ্দেশ্য ছিল না এটা আজকে এই বিষয়ে আলোচনা করা, কিন্তু সতর্ক করিয়ে দেওয়া ভালো।